আল্লাহর কসম ভাই, একজন প্রবাসীর মনে কি যে কষ্ট, একজন প্রবাসী ছাড়া কেউ বুঝে না। ছোটবেলায় স্কুলে ভালো রেজাল্ট করতে হবে, স্কুল লাইফ শেষ, কেরিয়ার গড়ো, ভালো চাকরি হলো না, প্রবাসে পাড়ি জমাইলাম। থাকার প্যারা, খাওয়ার প্যারা, কাজের প্যারা, বসের প্যারা, প্রতি মাসে মাসে বাড়িতে টাকা পাঠাও, টাকার প্যারা। আমি একজন ছেলে মানুষ, এত প্যারা কি করে নেই আমি। রোদ বৃষ্টি ঝড়ের ভিতরে কাজ করে যেতে হয়। দেশে আত্মীয় স্বজন কেউ মারা গেলেও পারে না চাইলে যেতে। কষ্টগুলো বুকে চাপা দিয়ে থাকতে হয় সেই দূর প্রবাসে। ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবারই মায়া ত্যাগ করে থাকতে হয় সে দূর প্রবাসে। প্রবাসী লাইফটাও অনেক কষ্টের ভাই, একমাত্র এক প্রবাসী অনুভব করতে পারে প্রবাসী লাইফটা কত কষ্টকর। যারা প্রবাসে থাকেন তাদেরকে আমি বলতেছি, পারলে দেশে একটা কিছু করেন। হয়তো বা দেশে থেকে টাকা পয়সা ইনকাম একটু কম হবে, তবুও দেশে থেকে দিন শেষে ফ্যামিলির সাথে কাটানো সময়টা অনেক আনন্দময় হয়। আমি সকল প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনারা পারলে দেশে একটা কিছু করেন, ফ্যামিলির সাথে কাটানো সময়টা অনেক আনন্দময় হয়, আপনারা ভালোই অনুভব করতে পারেন দূর প্রবাস থেকে। যারা সকল প্রবাসী ভাই বোনদেরকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।